তো দেখো বন্ধুরা, সমুদ্রের ধারে এসেছি, আর সমুদ্র সকালে দেখবো না সেটা কখনো হয়? কিন্তু হয়েছিল। দীঘায় যখন গেছিলাম কিছুতেই ঘুম ভাঙেনি, আমি তো যেতেই পারিনি সকালে, না মোহনা দেখতে পেরেছি না সমুদ্র সৈকত দেখতে পেরেছি। তো অদ্রিজা আর তোমাদের দাদাভাই গেছিলো, কিন্তু এখানে যেহেতু একটা ধাম, এখানে ভগবান জগন্নাথ দেবের কৃপা আছে, তো কেন জানি না এখানে আমার ঘুমটা চট করে ভেঙেও গেছে, আর শরীরে যেন একটা আলাদাই মানে প্রাণ শক্তি আমি পেয়েছি। তো সকালে দেখো ছুটে চলে এসেছি সমুদ্র সৈকতে, আর এখানে এসে এত সুন্দর এত সুন্দর লাগলো কি বলবো, একদম মানে সকালের যে সূর্য ওঠা, সকালের সমুদ্র, সকালের ঢেউ, তারপরে সবথেকে ভালো লেগেছে ওই যে মাঝিদেরকে, মাঝিরা যে নৌকো নিয়ে কত শামুক ঝিনুক, তারপরে মাছ, কাঁকড়া, মানে একদম যে স্বচক্ষে এত সুন্দর জিনিস দেখা, কাঁকড়া ধরা, কা মাছ। আর এইখানে একজনের দেখো শিল্পকলা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, এত প্রতিভাবান উনি, যে বালির উপরে দেখো কত সুন্দর একটা মৎস্যকন্যা এঁকেছে। তো এটা দেখে যে কারোর কিন্তু মন একদম মুগ্ধ হয়ে যাবে। তো কত সুন্দর, এই সকালটা যদি না আসতাম তাহলে কত কিছুই না মিস করতাম, তাই না? তো সত্যি সকালে এসে যেন একদম প্রাণ ভরে গেল, সারাদিনের এনার্জিটুকু যেন এখানেই নিয়ে নিলাম। এই সমুদ্র সৈকতে এসে সারাদিনে যতটা এনার্জি মানে লস হবে, সেই এনার্জি দ্বিগুণ যেন এই সকালে একদম প্রাণের মধ্যে ভরে নিলাম। তো চলো, কত কাঁকড়া, মানে এরকম আমি দীঘায় গেছিলাম কিন্তু তখন দেখিনি, বলছি না তখন শরীর যেন কীরকম ক্লান্ত হয়েছিল, কিন্তু এখানে জানি না মানে একটা ধাম বলে ভগবানের কৃপা আছে বলে কি সেটা জানি না, কিন্তু শরীরে যেন একটা আলাদাই এনার্জি, আলাদাই মানে কি বলবো একটা প্রাণ শক্তি আছে। তো সেই কারণে দেখো কত সুন্দর জিনিসটাও দেখতে পারলাম। আর এখান থেকে আবার আমরা নিয়েছি কাঁকড়া আর মাছ। তো এখান থেকে কাঁকড়া মাছ নিয়ে, আর পুরীতে এই ব্যবস্থাটা খুব ভালো লেগেছে যে এখানে রান্না করার ব্যবস্থা আছে, মানে এমনিতেও রুমে রুমে রান্না করার ব্যবস্থা আছে, নিজেরা করা যায়, কিন্তু নিজেরা করতে গেলে সময়ই চলে যাবে। তো এখানে মানে টাকা দিয়ে হোটেল রেস্তোরাঁগুলোতে যেরকম এই এই খাবার আমরা কিনে দিলে, যেরকম আমরা চাল, মাছ আর হচ্ছে কাঁকড়া কিনে দিয়েছি, তো ওনারা একটা অ্যামাউন্ট নেয় রান্না করার জন্য, কিন্তু খুব সুন্দর করে রান্না করে দিয়েছে, আর প্রাণ ভরে তৃপ্তি ভরে আমরা খেয়েছি। তো দুদিনের জন্য এসেছিলাম পুরীর সমুদ্র সৈকতে, মন প্রাণ দুদিনের জন্য কেন, দশ দিনের যতটা আনন্দ কি মানে সারা জীবনে যতটুকু আনন্দ অতটুকু সময় আমরা নিয়ে নিয়েছি।
কাঁকড়া ওইটা কি মাছ?
হাত দেবে না, কামড়ে দেবে, ফাপাত করে কামড়ে দেবে।
দাঁড়া না দেখি,
তুলুক তুলুক, আর তুই হাতে নে।
এই কাঁটা কাটা তো।
কাটা মাটা
কি করবে এটা নিয়ে?
নিয়ে যাবো, দেখতে সুন্দর একটা।
এই যে, এই যে।
বলে ওহ ভুলেও যাই ওহ।
শুভ সকাল বন্ধুরা, Manika Village Life আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটা, আর আমরা স্নান টান করে একদম রেডি হয়ে আজকে বার হয়ে পড়েছি জগন্নাথ দেবের দর্শনে। তো ভগবান জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছি, আর আজকে পুজো দেবো। তো মানে উপবাসই আছি সকাল থেকে, খাইনি কিছু, একটু চা খেয়েছি। আর চাটা খেতাম না হয়তো, কিন্তু প্রেশারের ওষুধ ছিল, তো সেই কারণেই খেয়েছি। আর সবাই আছে পিছনে। তো চলো আজকে একদম ভিন্ন ধরনের একটা ব্লগ, আর সকালেই ভগবানের নাম নিয়ে ভিডিওটি শুরু করছি। সকালে পাশে থেকো, আশা করি খুবই ভালো লাগবে। জয় জগন্নাথ। তো চলো তোমাদেরকেও একটু ভগবান জগন্নাথ দেবের দর্শন করাই সকাল সকাল। তো চলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। জগন্নাথ আমরা এসে গেছি, দেখো এই যে জগন্নাথ দেবের মন্দির পুরী। তো যাবো এখন আমরা দর্শন করতে, ভিতরে যাবো, একটু দূরে আছে এখন। আর এই হলো পুরী শহর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো দেখো আমরা চলে এসেছি জগন্নাথ ধামে। তো এখন ভিতরে প্রবেশ করব আর পুজো দেব। চলো আমরা এখন পুজো দেব, ভিতরে যাই। তো বন্ধুরা, জগন্নাথ দেবের দর্শন করতে গিয়ে সত্যি মন ভরে একদম দর্শন করেছি। প্রচুর ভিড় ছিল, কিন্তু ভিড়ের মধ্যেও দেখেছি। তারপর আবার একটু পরেই দেখছি একদম ফাঁকা, মানে একদম ফাঁকা বলতে কি অনেক লোক কমে গেছে।
তো তখন আমরা আবার দ্বিতীয়বার ঢুকেছি। দ্বিতীয়বার ঢুকে একদম মন প্রাণ দিয়ে ভগবানের দর্শন করেছি। আর সত্যি মানে ভগবানের যে কীরূপ লীলা কী বলবো, মানে সত্যি উনি এখানে জাগ্রত। কারণ আমি নিজেই অনেক কিছুতে ফল পেয়েছি এখানে আসার পরেও, যে আমাদের অনেক মানে খুব সুন্দরভাবে গেছি, খুব সুন্দরভাবে এসেছি, সব কিছু যে সত্যি ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা না থাকলে এরকমটা হয় না। খুব অল্প টাইমের মধ্যে আমরা এত সুন্দরভাবে পুরী ধাম ঘুরে আসলাম, তো মানে মন আমার ভরে গেছে। ইচ্ছা আছে যদি এক আবারও কোনো দিন সুযোগ সময় ভগবান দেন অবশ্যই আবারও যাব। তো ভিতরটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একই সমস্যা, সব জায়গাতেই সেই মোবাইল আটকে দেয়, ভিতরে প্রবেশ নিষেধ মোবাইল নিয়ে। যেরকম এখানে মায়াপুর ইস্কনে বলো, সব মন্দিরেই যত জায়গায় ঘুরেছি সব মন্দিরে গর্ভগৃহে গিয়ে ঠিক মোবাইলে নিষিদ্ধ। তো সেই কারণে আর পুরোটা শেয়ার করতে পারলাম না। তো আমি যতটুকু দেখেছি তোমাদেরকে শেয়ার করছি, আরও পরবর্তী ভিডিওতে আবারও শেয়ার করব। সত্যি পুরী ধামে গিয়ে আমার মন প্রাণ ভরে গেছে, আমি শুধু এটুকুই বলবো। মন প্রাণ দিয়ে জগন্নাথ দেবকে ডেকেছি, সবাই যেন ভালো থাকে, গোটা পৃথিবী যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমিও যেন ভালো থাকি।
ও মা সুন্দর সুন্দর।
তো দেখো আমরা এই যে পুজোর এখানে ডালি সিস্টেম নেই, যেটা ডালা করে অন্য জায়গায় হয়, তো সেরকম নয়, এটা এখানে আছে নারকেল আছে আর ফুল ধূপ সব কিছু আছে। তবে এগুলো পঞ্চাশ টাকা করেই দিচ্ছে সব জায়গাতেই দেখলাম। তো পঞ্চাশ টাকার পুজো নিয়েছি, এখন গিয়ে লাইন দিতে হবে, প্রচুর ভিড় হয়। তো চলো ভগবান জগন্নাথ দেবের দর্শন পাই আর ভগবানের কাছে প্রার্থনা করব যাতে গোটা পৃথিবী সুস্থ থাকে, ভালো থাকে, সকলে ভালো থাকে।
লাগাবা।
জগন্নাথ। ও।
সরি।